নমস্কার, আমি এমিলি, আমি ভালো আছি। আজকের এই রেসিপিতে দেখা হচ্ছে যখন, নিশ্চয়ই সবাই ভালোই আছেন। আজকে আমি আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি, যেটি সদ্য সদ্য নিউ দিল্লি থেকে একটি কাজের সূত্রে গিয়ে জানতে পারি ওখানে এই ডিশটি খুব ফেমাস। তো চলে গেলাম খেতে। সত্যি দোকানটিতে গিয়ে বুঝলাম আসলেই খুব ফেমাস ও টেস্টও দারুণ। তখনই ভাবলাম আপনাদের সাথে এই রান্নাটি শেয়ার করতেই হবে। তো ভাবনা মতো কাজ শুরু। আজকে এই ডিশটি নিয়েই হাজির হলাম আপনাদের কাছে ও তার সাথে রইল একটি অষ্টক কবিতা, যা আমি আমাদের সাথে রিকলে যাওয়া আর্মি যারা আমাদের ট্রেনের কূপে থাকা প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করে সবার মন জয় করে নিয়েছিলেন ও দেশের সব আর্মিদের উৎসর্গ করলাম। তো রোজকার মতো শুরু করা যাক এবার। মানুষের গড়া সভ্যতাকে হিংসার বশে করো নষ্ট, রক্তক্ষয়ী যুদ্ধে তোমরা মানুষের কারো সর্বস্ব। সীমান্তের নিরীহ প্রাণকে আজও দাও তোমরা বলি, গদিতে যুদ্ধ করো তোমরা, সেনাদের রক্তে খেলো হোলি। আমার লেখা অক্টেভটি এখানেই শেষ। তাহলে দিল্লি ফেমাস ছোলে ভাটুরেটি বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন ও কবিতাটি আর রেসিপিটি কেমন লাগলো আমাদের জানাতে পারেন ও আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে আপনাদের দামি সময় থেকে সময় বার করে ভিডিওটি দেখার ও শোনার জন্য। ইউটিউব থেকে দেখলে সমস্ত উপকরণ ডেসক্রিপশন বক্সে আর ইনস্টাগ্রাম থেকে দেখলে সমস্ত উপকরণ ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আর যদি আপনাদের আমাদের এই পরিবেশনাটি ভালো লেগে থাকে ও আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হন, তাহলে আপনারা আমাদের channel Emily's homecook and storytelling চ্যানেলটিতে ভিজিট করে বাকি অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারেন। আশা করি মন্দ লাগবে না। ভিজিট করার পর চ্যানেল যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নেবেন আর ইনস্টাগ্রাম থেকে দেখলে লাইক, শেয়ার ও ফলো করে নেবেন এবং আমাদের চ্যানেল ও ভিডিও বন্ধুদের সাথে ভাগ করে নেবেন। আপনাদের একটি লাইক, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব আমাদের অনেকখানি মনোবল বাড়াতে সক্ষম। তাই আপনাদের কাছে আমার এই অনুরোধটি রইল। তাহলে টাটা আজকের জন্য, দেখা হচ্ছে আবারও আর একটা ভিডিওয়। ততক্ষণ অপেক্ষা করবেন ও সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।